ভিতরে, dentro, dentro, ভিতরে। ব্যথা, ব্যথা, dolore, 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 ব্যথা। মহিলা, মহিলা, donna, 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 মহিলা। পরে, পরে, dopo, dopo, পরে। গোসল, গোসল, doccia, doccia, গোসল। দেওয়া, দেওয়া, dare, dare, দেওয়া। বলা, dire, dire, বলা। Dire অর্থ বলা। হাঁটা, হাঁটা, camminare, camminare, হাঁটা। পড়ে যাওয়া, পড়ে যাওয়া, cadere, cadere, পড়ে যাওয়া। লাথি মারা, লাথি মারা, calciare, calciare, লাথি মারা। সাঁতার কাটা, সাঁতার কাটা, nuotare, nuotare, সাঁতার কাটা। কাটা, কাটা, tagliare, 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 কাটা। উপরে ওঠা, উপরে ওঠা, salire, salire, উপরে ওঠা। লাফানো, লাফানো, saltare, saltare, লাফানো। উপরে ওঠা অর্থ salire, লাফানো saltare। আমি হই, আমি হই, io sono, io sono, আমি হই। পারি না, পারি না, non posso, non posso, পারি না। কেন, কেন, perché, perché, কেন। যা হোক, যা হোক, tuttavia, tuttavia, যা হোক। একই, একই, uguale, uguale, একই। শেষ, শেষ, ultimo, ultimo, শেষ।
আমার নেই, আমার নেই, নন অ, নন অ, আমার নেই। তুমি থাকো, তুমি থাকো, স্তাই, স্তাই, তুমি থাকো। বল, বল, পাল্লা, পাল্লা। পরিষ্কার করা, পরিষ্কার করা, পুলিরে, পুলিরে। খোলা, খোলা, আপের্তো, আপের্তো, খোলা। স্বাক্ষর, স্বাক্ষর, ফিরমা, ফিরমা, স্বাক্ষর। মিথ্যা, মিথ্যা, ফালসো, ফালসো, মিথ্যা। ক্ষুধা, ক্ষুধা, ফামে, ফামে, ক্ষুধা। তোমরা হও, তোমরা হও, voi siete, voi siete, তোমরা হও। তুমি কথা বলো, তুমি কথা বলো, তু পারলি, তু পারলি। আমাদের আছে, আমাদের আছে, noi abbiamo, noi abbiamo, আমাদের আছে। তুমি জানো, তুমি জানো, তু সাই, তু সাই, তুমি জানো। কখন, কখন, কোয়ান্দো, কোয়ান্দো, কখন। ভাঙ্গা, ভাঙ্গা, রম্পেরে, রম্পেরে, ভাঙ্গা। পানি, পানি, আকুয়া, আকুয়া, পানি। কফি, কাফে, কাফে, কফি। কলা, বানানা, বানানা, কলা। রুটি, পানে, পানে, রুটি। ভাত, রিজো, রিজো, ভাত। দুধ, লাত্তে, লাত্তে। কিছু, কিছু, কোয়ালকে, কোয়ালকে, কিছু। অন্য কিছু, অন্য কিছু, কলকজালত্র, কলকজালত্র, অন্য কিছু। যে কোনো কিছু, যে কোনো কিছু, কোয়ালকজা, কোয়ালকজা, যে কোনো কিছু।
যে কেউ, যে কেউ, qualcuno, qualcuno, যে কেউ। প্রায়, প্রায়, quasi, quasi, প্রায়। এইবার, এইবার, questa volta, questa volta, এইবার। না, না, no, no, না। এইমাত্র, এইমাত্র, appena, appena, এইমাত্র। ইতিমধ্যে, ইতিমধ্যে, già, già, ইতিমধ্যে। একটু আগে, একটু আগে, poco prima, poco prima, একটু আগে। একটু পরে, একটু পরে, più tardi, più tardi, একটু পরে। একটু একটু, একটু একটু, poco poco, poco poco, একটু একটু। সময়, সময়, tempo, tempo। দিন, দিন, giorno, giorno, দিন। আকাশ, আকাশ, cielo, cielo, আকাশ। বাতাস, বাতাস, aria, aria, বাতাস, aria, বাতাস। গরম, গরম, caldo, caldo, গরম। ঠান্ডা, ঠান্ডা, freddo, freddo, ঠান্ডা। মেঘাচ্ছন্ন, মেঘাচ্ছন্ন, nuvoloso, nuvoloso, মেঘাচ্ছন্ন। বৃষ্টি, বৃষ্টি, pioggia, pioggia, বৃষ্টি। সূর্য, সূর্য, sole, sole, সূর্য। বন্ধু, বন্ধু, amico, amico, বন্ধু। শত্রু, শত্রু, nemico, nemico, শত্রু। পরিবার, পরিবার, famiglia, famiglia, পরিবার। মা বাবা, মা বাবা, তরি, জেনিতরি মা বাবা। স্বামী, স্বামী, মারিতো, মারিতো স্বামী। স্ত্রী, স্ত্রী, মলিয়ে, মলিয়ে স্ত্রী। ছেলে, ছেলে, ফিলিও, ফিলিও মেয়ে, মেয়ে, ফিলিয়া, ফিলিয়া মেয়ে। যাওয়া, যাওয়া, আন্দারে, আন্দারে যাওয়া। আসা, আসা, ভ্যানিরে, ভ্যানিরে আসা। রওনা হওয়া, রওনা হওয়া, পার্তিরে, পার্তিরে রওনা হওয়া বা ছেড়ে যাওয়া, পার্তিরে। পৌঁছানো, পৌঁছানো, আরিভারে, আরিভারে পৌঁছানো। ফিরে আসা, ফিরে আসা, তর্নারে, তর্নারে ফিরে আসা। হওয়া, হওয়া, এসেরে, এসেরে হওয়া। আছে, আছে, আভেরে, আভেরে আছে। অবশ্যই, অবশ্যই, চের্তো, চের্তো অবশ্যই। অতএব, অতএব, দুনকুয়ে, দুনকুয়ে অতএব। অনুগ্রহপূর্বক, অনুগ্রহপূর্বক, পের পিয়াছেরে, পের পিয়াছেরে অনুগ্রহপূর্বক। এই যে আমি, এই যে আমি, এক্কোমি, এক্কোমি এই যে আমি। সত্যি না, সত্যি না, non è vero, non è vero সত্যি না। একেবারেই না, একেবারেই না, assolutamente no, assolutamente no একেবারেই না। প্রকৃতপক্ষে, প্রকৃতপক্ষে, ইনফাত্তি, ইনফাত্তি প্রকৃতপক্ষে, ইনফাত্তি।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে, senza dubbio, senza dubbio, নিঃসন্দেহে। এখনের জন্য, এখনের জন্য, per ora, per ora, এখনের জন্য। মাঝে মধ্যে, মাঝে মধ্যে, ogni tanto, ogni tanto, মাঝে মধ্যে। আরও, আরও, ancora, ancora, আরও। একদম সঠিক, একদম সঠিক, appunto, appunto, একদম সঠিক। আমি নিশ্চিত, আমি নিশ্চিত, sono sicuro, sono sicuro, আমি নিশ্চিত। সতর্ক, সতর্ক, attento, attento, সতর্ক। যেমন, যেমন, come, come। যে, যে, che। তার, তার, il suo, il suo। ছিল, ছিল, era। সে, lui, lui, সে। হওয়া, হওয়া, essere, essere, হওয়া। সে করে, সে করে, lui fa, lui fa। প্রতিদিন, প্রতিদিন, ogni giorno, ogni giorno, প্রতিদিন। এখানে, এখানে, qui, qui। উঁচু, উঁচু, alto, alto। অবশ্যই করা, অবশ্যই করা, অবশ্যই করা, dovere, dovere, অবশ্যই করা। দরকার, দরকার, bisogno, bisogno, দরকার, দরকার, bisogno। আবার বা নতুনভাবে করা, di nuovo, di nuovo। Point, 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 punto, punto। অংশ, অংশ, parte, parte। জায়গা, জায়গা, posto, posto। পাওয়া, পাওয়া, ottenere, পাওয়া, পাওয়া, ottenere, ottenere। পরে, পরে, dopo, dopo।
পিছনে, পিছনে, indietro, indietro, পিছনে। Mese, mese, মাস, মাস, mese। বছর, বছর, anno, anno, বছর। বাক্য, বাক্য, frase, frase, বাক্য। তোমার, তোমার, il tuo, il tuo। উপায়, উপায়, modo, modo, উপায়। খুব বেশি, খুব বেশি, tanti, tanti, খুব বেশি। আরও, আরও, di più, di più, আরও। আমি করেছি, আমি করেছি, ho fatto, ho fatto। করা, করা, fare, fare। শেষ, শেষ, finito, finito, শেষ। কাজ, কাজ, lavoro, lavoro, কাজ। ছুটি, ছুটি, vacanza, vacanza, ছুটি। অন্যান্য, অন্যান্য, altro, altro, অন্যান্য। ডান পাশে, ডান পাশে, lato destra, lato destra। বাম পাশে, বাম পাশে, lato sinistra, sinistra, lato sinistra, বাম পাশে। তোমার, তোমার, il tuo, তোমার, il tuo। বাসা, casa, casa, বাসা। কাছে, কাছে, vicino, vicino। গাড়ি, গাড়ি, macchina, macchina, গাড়ি। ভালো, ভালো, bene, bene। খারাপ, খারাপ, cattivo, cattivo। সুন্দর, সুন্দর, bello, bello। কুৎসিত, brutto, brutto। কাছে, কাছে, vicino, vicino। দূরে, দূরে, lontano, lontano। কাছে, vicino, দূরে, lontano।
কম, কম, poco, poco, কম। বেশি, বেশি, molto, molto, বেশি। লম্বা, লম্বা, alto, alto, লম্বা। খাটো, খাটো, basso, basso, খাটো। ডান, ডান, destra, destra। বাম, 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 sinistra, sinistra। ডান destra, বাম sinistra।